ঠাকুরগাঁও জেলায় যে কয়েকটি নামকরা বাজার রয়েছে তার মধ্যে রাণীশংকৈল উপজেলার নেকমরদ বাজারটি অতি পরিচিত এবং বিখ্যাত। এই বাজারের ব্যবসায়িক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। জেলার অন্য বাজারগুলোর চেয়ে এখানকার পরিবেশ একদমই ভিন্ন। আপনারা ভিডিওতে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি নেকমরদ বাজারের কাঁচা বাজার। বিকালবেলা টাটকা নির্ভেজাল সবজি এখানে বিক্রি করতে নিয়ে আসেন স্থানীয় ব্যবসায়ী ও কৃষকরা। শীত এখন প্রায় শেষের দিকে। বাজারে এখন লাল টকটকে দেশি আলু, পাতাকপি, ফুলকপি, লাফা শাক রাজত্ব করছে। যদিও সব সবজির এখন দাম কম, ক্রেতাদের হাতের নাগালে। এই কাঁচা বাজারের পাশেই ফুটপাতে প্রতিদিন বিকালে বসে কাঁচা গমের গাছ ও ঘাস বিক্রির হাট। বন্ধুরা, এই হাটে কে কে সবজি কিনেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।